প্রায় 250 টাকা, 2 থেকে 250 টাকা 100 মুরগি থেকে সম্ভব প্রতিদিন রোজগার করা সম্ভব।
প্রতিদিন রোজগার করা যায়, বাহ,
যদি বাচ্চা ভালো না হয় প্যারেন্টস ভালো হবে না, প্যারেন্টসকে সঠিক মেনটেন না করতে পারলে বীজ ডিম ভালো থাকবে না, বীজ ডিম যদি সঠিক না থাকে তাহলে হচ্ছে বাচ্চার গ্রোথ ভালো থাকবে না, আর বাচ্চার গ্রোথ ভালো না থাকলে তার মার্কেটিং হবে না।
মাসে 30,000 টাকা সে রোজগার করতে পারে।
অবশ্যই।
হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের agriculture diary তে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
লেয়ার মুরগির ফার্ম কিভাবে করতে হয় এবং লেয়ার মুরগির ফার্ম থেকে কীরকম রোজগার হয়, আজকে চলুন একটুখানি আলোচনা করি। মুর্শিদাবাদ জেলার আবু তালেবদার ফার্মে আমরা এসেছি।
আপনার উৎপাদিত পণ্য বিক্রির জন্য আপনারা কি চিন্তিত আছেন? তাহলে আপনারা ভূমির সাথে পরিচিত হন। ভূমি এমন একটি প্ল্যাটফর্ম যারা কৃষকের উৎপাদিত পণ্য সরাসরি কাস্টমারের কাছে বিক্রি করার জন্য কৃষককে সহায়তা করছেন, মানে আপনাকে সরাসরি গ্রাহক খুঁজে দিচ্ছেন। প্রতিটি কৃষককেই ভূমি তৈরি করে দিচ্ছে সম্পূর্ণ ফ্রি ডিজিটাল অ্যাকাউন্ট এবং প্রোডাক্ট বিক্রির জন্য কোনো কমিশন লাগছে না। আপনারা ভূমির ক্যামেরার সাহায্যেই আপনার প্রোডাক্টের ছবি বা ভিডিও তুলে আপনার প্রোফাইলে আপলোড করতে পারেন এবং আপনার প্রোডাক্ট বিক্রির আগেই তারা আপনাকে কাস্টমারের সঙ্গে যোগাযোগ করিয়ে দেবে। ভিডিওর কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে ভূমি অ্যাপের লিঙ্ক দেওয়া আছে এবং সেখানে যোগাযোগ করার জন্য ফোন নাম্বারও দেওয়া আছে। আজই ভূমি ব্যবহার করুন এবং নিজের পণ্য খুব সহজেই বাড়িতে বসে সারা দুনিয়ায় বিক্রি করুন।
বা মুরগি পালন নিয়ে কতদিন ধরে যুক্ত আছেন?
প্রায় 7 বছর।
7 বছর। তো সোনালী মুরগি, দেশি মুরগি, কোন ধরনের মুরগি নিয়ে কাজ করেন আপনি?
আমাদের কাছে যেটা আছে সোনালি, দেশি, ক্ল্যাক্সি, করকনাথ, সিল্কি, টার্কি, অনেক ব্রিড রয়েছে।
আচ্ছা, তো আজ আমরা যে ফার্মে এসেছি এটা কি সোনালী মুরগির ফার্ম?
না, এটা সোনালি নয়, এটা সোনালি ক্ল্যাক্সি।
আচ্ছা, এটা কি সাইজে একটু বড় হয় সোনালির থেকে?
হ্যাঁ, যেটা হচ্ছে আপনার 60 থেকে 65 দিনে আপনার বয়স হয়ে প্রায় 1 কিলো বডি হচ্ছে।
বাহ বাহ বাহ, এখানে তো মুরগিগুলো সে ছেড়ে পালন করার মতো হয়েছে।
ছেড়ে পালন করা হয়, যেহেতু ঘাস খেয়ে মুরগি পালন হয় এখানে। ডিমের মুরগি 20% ঘাস দেওয়া হয়, 20%
20% ঘাস দেওয়া হয়। আচ্ছা, আর 80% কমার্শিয়াল ফিড থাকে।
কমার্শিয়াল।
বাহ, তো এই জায়গায় কত মুরগি রয়েছে এখন?
এখানে আপনার মুরগি রয়েছে 800 পিস মতো মুরগি আছে।
তো এই যে 800 মুরগি এখানে পালন হচ্ছে, তো এটার বয়স কতদিন হলো এখানে?
এটার বয়স চলছে আপনার এটা 6 মাস মতো চলছে
6 মাস, তার মানে অনেক দিন হলো ডিম দিচ্ছে। এই সোনালি তো প্রায় 4.5 মাস থেকে ডিম দেওয়া শুরু করে, 1.5 মাস ডিম দিচ্ছে।
মোটামুটি। হ্যাঁ হ্যাঁ, প্রায় 1.5 মাস থেকে ডিম রোলিং চলছে।
এই 100 মুরগির হিসাবটা যদি আমাদের একটুখানি ক্লিয়ারলি বলেন আপনি,
100টা মুরগি মানে ফিমেল আর হচ্ছে 12টা মেল, তাহলে 112টার আপনার খাবার কোস্টিং যেটা লাগবে এখানে একটা মুরগির খাবার লাগবে 120 গ্রাম, মানে 4 টাকার মধ্যে আমরা ধরে চলছি।
মানে 112টা মুরগি।
হার্ডলি মেল ফিমেল মিলিয়ে 4 টাকার মধ্যে চলতে পারে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এখানে হচ্ছে 100 মুরগি থেকে আপনার 450 টাকার এখানে খাবার লাগবে। আর এটা হচ্ছে আপনার অ্যাভারেজ 70% ডিম, মানে এখানে 70টা ডিম হবে।
হুম, আচ্ছা,
70টা ডিম আপনার 9 টাকা করে অ্যাভারেজ এটা আনতে হবে।
মানে হচ্ছে 630 টাকার ডিম বিক্রি হবে আর 450 টাকার খাবার খরচ যাবে,
খরচ প্রায় 250 টাকা, 2 থেকে 250 টাকা 100 মুরগি থেকে সম্ভব প্রতিদিন রোজগার করা সম্ভব।
প্রতিদিন রোজগার করা যায়। বাহ, মাসে তাহলে 1100 মুরগি থেকে 6000 থেকে 6500 টাকা রোজগার করা সম্ভব।
হ্যাঁ, একদম হামেশা।
ওকে, এবার তো আমি ডিম বিক্রির কথা ভাবছি, এবার যদি আমি বাচ্চা তৈরি করে বাচ্চা বিক্রি করতে চাই,
এটা বাচ্চা বিক্রি করতে চাইলে প্রফিটটা কিন্তু একটু ডবলের বেশি হয়ে যাবে।
আচ্ছা, সেখানে বাচ্চা বিক্রি করলে কিরকম রোজগার থাকতে পারে?
বাচ্চা বিক্রি করার নিজস্ব প্যারেন্টস থাকলে প্রায় 90-95 রেজাল্ট সে পেয়ে যাবে, একদম 100 পাবেই।
হ্যাঁ, আচ্ছা
এবার এখান থেকে বাচ্চাটা ম্যাক্সিমাম আপনার 20 থেকে 27 টাকার মধ্যে বাচ্চা কিন্তু খেলে, যেটা হচ্ছে কোয়ালিটি ভালো।
আচ্ছা,
কিন্তু সব বাচ্চা নয়, এই বাচ্চার মধ্যে কিন্তু ভালো মন্দ রয়েছে।
মানে আচ্ছা, তাহলে 100 মুরগি নিয়ে যদি কেউ পালন করে তাহলে তার কি ধরনের কত সাইজের ইনকিউবেটর নেওয়াটা যুক্তিযুক্ত, কত সাইজের ইনকিউবেটর লাগবে তার জন্য?
একটা মোটামুটি একটা 1500 হ্যাচ থেকে তার দাঁড়ানো সম্ভব।
তো এই জায়গায় যদি আমি একটু ইনকামের কথাই জিজ্ঞাসা করি, যে নিজে একটা 1500-এর ইনকিউবেটর নিয়েছে, 130 পিস মুরগি পালন করছে, যেখানে 90 পিস করে পার ডে তার ডিমের প্রোডাকশন হচ্ছে, এখান থেকে কত পিস বাচ্চা পেতে পারে?
দেখুন, এখান থেকে যে বাচ্চাটা পাবে প্রায় 2500 বাচ্চা একদম কনফার্ম পাবে সে।
তার মানে 2500 বাচ্চা ধরতে পারি। 2500 বাচ্চার পার বাচ্চাদের প্রফিট কত টাকা করে থাকবে?
ম্যাক্সিমাম পার বাচ্চাতে প্রফিটটা সে বা হামেশা একদম অ্যাভারেজে যদি যায়, আমি নিম্ন রেট ধরে বলছি 15 টাকা সে পাবে।
হ্যাঁ হ্যাঁ, 15 টাকা বাচ্চাদের ইনকাম থাকবে। তাহলে 2500 বাচ্চা ইন্টু যদি আমি 15 টাকা করে প্রফিট ধরি, তাহলে প্রায় 3000 37,000 টাকার কাছাকাছি তার বাচ্চা বিক্রি।
অবশ্যই পাবে। এটা হচ্ছে 30,000 টাকা তার অ্যাভারেজ থাকবে। এবার এখানে বলি 30,000 টাকা কিভাবে থাকবে।
লেবার কস্টিং আছে, ইলেকট্রিক খরচ আছে,
হ্যাঁ, যেটা লেবার কস্টিং আছে, ইলেকট্রিক আছে, আর বিজনেসের যেটা রুট রয়েছে, যেটা আমি 100 পিস মুরগি করলাম, বাচ্চা ফুটালাম, বাচ্চাকে আমি মার্কেটিং করলাম, এটা কিন্তু নয় বিজনেস। বিজনেস মানে এই বিজনেস আসতে হলে ম্যাক্সিমাম সাইডে একটু ছোট্ট জায়গা রাখতে হবে বাচ্চাটা বোর্ডিং এর জন্য।
ব্রোডিং এর জন্য আছে, সেখানে কিছু খরচ যাবে।
অবশ্যই এই কাজটা করতে পারলে এখানে সম্ভব, নইলে কিন্তু ইনকিউবেটর নিয়ে মানে একদম ফালতু বেকার।
ওকে ওকে, আচ্ছা, আপনি যে কমার্শিয়াল ইনকিউবেটরের কথা বলছেন সেটা কি আমরা একটু গিয়ে দেখতে পারি আপনার, যেখানে আপনারা তৈরি করেন?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই, চলুন না।
তো এটাই হচ্ছে আপনাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট।
হ্যাঁ,
কি রকম সাইজের তৈরি হয়?
আমাদের এখানে 500 থেকে 50,000 পর্যন্ত।
তো এটা সামনে যেটা দেখতে পাচ্ছি এটা কত সাইজের বানিয়েছেন?
এটা হচ্ছে আপনার 2000। যেটা হচ্ছে ডিমের যেটা বিষয়, যে ডিমটায় ভ্রূণ আসবে, ভ্রূণ যদি থেকে থাকে অনলি 2% ভ্রূণ নষ্ট হয়, 2%।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দেখা যাচ্ছে 95% ভ্রূণ এলো, 90 কিন্তু বাচ্চার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, মানে 2% খারাপ হতে পারে, বাট বাকি পুরোটাই বাচ্চা আসবে।
হ্যাঁ, ডিম যদি সঠিক হয়ে থাকে।
আমরা কি একটু দেখতে পারি ট্রেটা বাইরে বের করে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এটা আমাদের একদম বাইরে বডিটা বের করা।
নেই।
আমাদের যে বডিগুলো রয়েছে এই বডিগুলোর মধ্যে প্রথমত আপনি এক বিন্দু তার কিন্তু কোথাও কোনো কিছু দেখতে পাবেন না।
ঠিক, ভেতরটা পুরো ক্লিন।
হ্যাঁ, ভেতরটা দেখুন, ভেতরটা হচ্ছে পুরো ক্লিন থাকবে। প্রত্যেকটা যে মাল এখানে রয়েছে প্রত্যেকটা মাল কিন্তু ব্র্যান্ড। এর মধ্যে যদি আপনার এক পিস, মানে একটা আমরা স্ক্রু কিন্তু ইউজ করি না যেটা কোনো ব্র্যান্ড না হলে। এবার আমাদের এখানে তো কোনো স্ক্রুই লাগে না, স্ক্রু লাগে না, সমস্ত কিন্তু রিপিটের কাজ।
হ্যাঁ
আমাদের এই ইনকিউবেটরের একখানা বডির, মানে একটা বডির একটা টুকরো অংশ যদি এখানে 10 বছর জলে ফেলে রাখা হয় তবুও কিন্তু সেটার কিছুই হবে না,
হ্যাঁ, ওকে। এই মেশিন কতদিন লংজিভিটি থাকে?
ম্যাক্সিমাম 50 বছর। হ্যাঁ, আমরা যে বের করে নিলাম, এবার আমাদের অপশন কি, আমাদের তার বলতে গেলে বাইরে এইটুকুই শুধু পাবে। এবার আমরা এখান থেকে এই বোর্ডে দিয়ে দিলাম।
দিলে এটা এবার টার্নিং হওয়া চালু হয়ে যাবে।
হ্যাঁ, মানে ওইখান থেকে যে ডিমটা বেরিয়ে চলে আসবে এইখানে চলে এলো।
হ্যাঁ, ওকে।
এবার এইখান থেকে হচ্ছে বাচ্চাগুলো এইখান থেকে প্রোটেকশন হবে, ওইখান থেকে কিন্তু নয়।
এই যে 900 বলছেন, কটা ট্রে আছে এটার মধ্যে?
9টা ট্রে রয়েছে,
আচ্ছা, 100 করে এক একটা ট্রেতে বাচ্চা থাকবে।
100-র উপরে যাবে এটা। যদি সে ইচ্ছা করে ম্যাক্সিমাম 900 যেটা আছে 1000 ডিম এখানে ফোটাতে পারে।
আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, ট্রেটা একটু দেখি। ওকে, এই তো কমার্শিয়াল ফার্মে যে সমস্ত ট্রেগুলো ব্যবহার হয় সেই ট্রে রয়েছে। এই ট্রেগুলো কতদিন থেকে?
এই টিওগুলো ম্যাক্সিমাম 5 বছর কিছু হয় না।
এটার মোটামুটি ইলেকট্রিসিটি কিরকম খরচ হবে এই দুটো 21 দিনে?
ইলেকট্রিসিটি আপনার 21 দিনে আসবে, এটার আপনার 900 টাকা মতো আসবে দুটো মিলিয়ে।
দুটো মিলিয়ে মাত্র 900 টাকা? আচ্ছা, ইলেকট্রিক তার মানে খুব একটা বেশি পড়ে না।
আমাদের এখানে কোনো ইলেকট্রিক লাগে না সেরকম।
ওকে, এবার চলে আসি লাস্ট, অনেকের প্রশ্ন থাকতে পারে, এই যে আমি 130 পিস মুরগি নেব এবং সেই জায়গায় একটা ঘর বানাবো, তারপর ইনকিউবেটর নেব, তারপর হচ্ছে একটা ছোট ব্রুডিং ঘর বানাবো, সবকিছু মিলিয়ে আমার ইনভেস্টমেন্ট কিরকম হবে?
ম্যাক্সিমাম এখানে 1.5 লক্ষের উপরে ধরে চলতে হবে।
1.5 লক্ষ টাকা ইনভেস্টমেন্ট আছে,
হ্যাঁ, 1.5 লক্ষ ইনভেস্ট করলে তবেই কিন্তু ওইটা ওখান থেকে সম্ভব।
সেই রোজগারটা আসবে। তো এই রোজগারটা কবে থেকে আসতে শুরু করবে?
ম্যাক্সিমাম এটা প্যারেন্টস নিয়ে কাজ করলে, এই রুটটাকে সেটেল করে কাজ করলে 4 মাস পরে থেকে।
4 মাসের পর থেকে ডিম দেওয়া শুরু করে, মানে অ্যাভারেজ হতে পারে 5 মাসের পর থেকে সে রোজগার দেখতে পাবে।
হ্যাঁ অবশ্যই 5 মাস একদম সে কনফার্ম।
ওকে, তো আজকের ভিডিওটায় যারা দেখছে বা যারা আজকের এই আলোচনাটা আমরা করছি, আপনি তাদের উদ্দেশ্যে কি বলতে চান? যে মুরগি পালনটা কি খুব সহজ, আসলেই প্রফিট করা যায়?
দেখুন
তাহলে মুরগি পালন তো সবাই করতে পারতো, তাহলে সবাই কেন করছে না?
দেখুন বিষয়টা এখানে বলি, সবাই যদি নায়ক হবে সিনেমা দেখবে কে?
আচ্ছা,
প্লাস পয়েন্ট একটা, এখানে কিন্তু যতগুলো কথা বলছি, যতগুলো সহজ কিছু মনে হচ্ছে ততটা সহজ নয়।
হুম
তার জন্য অনেক কিছু ভেরিফাই করার প্রয়োজন আছে, অনেক কিছু জেনে শুনে সিদ্ধান্ত নিতে হবে। সিদ্ধান্ত না নিয়ে না কিছু করে যদি হুট করে কেউ যদি কোনো জায়গায় ইনভেস্ট কিছু করে ফেলে, সে কিন্তু ফেসে যাবে।
হুম, তাহলে কোন কোন জায়গায় রিস্ক আছে আপনি একটু বলে দিন।
যদি বাচ্চা ভালো না হয় প্যারেন্টস ভালো হবে না, প্যারেন্টসকে সঠিক মেনটেন না করতে পারলে বীজ ডিম ভালো থাকবে না। বীজ ডিম যদি সঠিক না থাকে তাহলে হচ্ছে বাচ্চার গ্রোথ ভালো থাকবে না, আর বাচ্চার গ্রোথ ভালো না থাকলে তার মার্কেটিং হবে না।
আর বাচ্চা ফোটাতে গেলেও তো ভালো মেশিন দরকার।
হ্যাঁ, বাচ্চা ফোটাতে গেলেও কিন্তু তার ভালো মেশিন দরকার। এই অপশন কটাকে তাকে মেনে চলতে হবে।
আচ্ছা,
যদি মেনে চলতে পারে তাহলে একদিন সাকসেসফুল হবে, নইলে সাকসেসফুল হওয়া সম্ভব নয়।
মানে আপনি বলতে চাইছেন তাহলে 130 পিস মুরগি নিয়ে যদি কেউ ব্যবসা শুরু করে এবং সে যদি বাচ্চা বিক্রি শুরু করে সেই মুরগি থেকে, তাহলে মাসে 30,000 টাকা সে রোজগার করতে পারে।
অবশ্যই।
আচ্ছা, অনেকে বলে যে আমি প্রোডাকশন করব, আমার ডিমটা সে নিয়ে, আমি তার কাছ থেকে ডিম নেব বা আমি তার কাছে বাচ্চাটা সে নিয়ে নেবে, এইরকম প্রসেসে অনেকে ইনকিউবেটর সেল করে। এই প্রসেসটার উপরে আপনি কি বলবেন?
দেখুন, পশ্চিমবঙ্গের সমস্ত ব্যবসায়ীকে সম্মান করে কথা বলছি, আমি বেশি দূরত্ব যেতে চাই না। এতদিন থেকে যে বিজনেসটা করছি, যাদের সঙ্গে পরিচিত রয়েছেন সবাই এটা জানে, সামান্য দুপাতা ডিম থেকে ব্যবসায় এসেছিলাম। এইখানে আসা মানে কিন্তু রাতারাতি আমি এই জায়গায় আসিনি, তার জন্য 7 বছর আমাকে ওয়েট করতে হয়েছে। আমার অনেক ঘুম নষ্ট হয়েছে, অনেক পরিশ্রম হয়েছে। এই পরিশ্রম না করলে সফলতা জীবনে আসে না।
তাহলে এখানেই পরিষ্কার একটা বাস্তব বোঝা গেল, ব্যবসা সহজ নয়। ব্যবসা করতে গেলে তার মার্কেট জানা প্রয়োজন, কোথায় বিক্রি করবেন সেই বায়ারের সঙ্গে কানেকশন থাকা প্রয়োজন, এবং নিজের মার্কেট নিজে করতে হবে। কারোর উপরে ডিপেন্ড করে যদি ফার্মিং এ আসেন তাহলে কিন্তু একটা বড় লস হওয়ার সম্ভাবনা আছে। এইরকম 130টা মুরগি নিয়ে আপনারা যদি মনে করেন যে কোনো ফার্ম বানাবেন, সেটা করতে পারেন। সেখানে দাদা বললেন প্রায় 1.5 লক্ষ টাকার কাছাকাছি ইনভেস্টমেন্ট হবে টোটাল, এবং সেখান থেকে মাসে 30,000 টাকা রোজগার করা সম্ভব। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। যাদের মনে হচ্ছে যে আমরা যেটা বললাম সে তথ্য ঠিক নয়, তাহলে সেটাও কমেন্ট করে জানান আপনার কেন মনে হলো, এবং তার যুক্তি দিয়ে আমাদেরকে তার উত্তর দিন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।